সবাইকে শুভ সকাল জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই। এখন সারা স্কুলে যাবে, ওই যে সারা রেডি হইতেছে, জুতা পরতেছে। আমি স্কুলে দিয়ে আসবো ওরে, তবে আমি পুরোপুরি স্কুলে যাবো না, আমি ওই গেটের সামনে থেকে চলে আসবো। মানে নির্মল নিয়ে যাবো তো, মানে অমির বাবা যাবে, তো এখান দিয়ে যে আমার বাসার সামনে দিয়ে যায়, তো ওরে ওখানে দিয়ে আসুন। মানে জাস্ট গেটের সামনে দাঁড়াবো, আসবে, ওরে রিক্সায় উঠিয়ে দিয়ে আমি এসে পড়বো। আমি এসে পড়বো না, আমি একটু বাজার যাবো। তো চলেন যাই। এই হলো আমাদের বিল্ডিংয়ের চারটা ইউনিট, এক দুই তিন, আমাদেরটা না চারটা ইউনিট। তো ঠিক আছে, সারা সারা রেডি, লিফটের জন্য ওয়েট করতেছে। আমার না গেলে হয় না সারা, এখন তুই একাই যেতে পারবি।
হ্যাঁ। হ্যাঁ।
তার ব্যাগটা কেমন ঠিক আছে? মাপটা
হ্যাঁ।
ব্যাগটা বেশি ভালো হয়নি, সেটা সমস্যা। যাই হোক, এখন সারা স্কুলে যাবে, আমি একটু বাজারে যাব, হালকা পাতলা বাজার করে তারপর চলে আসবো। ঠিক আছে, যাও, বেরো বেরো বেরো। এখানে দাঁড়াও গেটের সামনে, হ্যাঁ গেটের সামনে পিছে আসবে, পিছে নিয়ে যাবে তোমার। এখানে দাঁড়াও, ওই যে যা, স্কুলে চলে গেল। আমি ওইদিকে যাবো। সকালবেলায় প্রতিদিন এই জায়গাটায় জ্যাম লেগে যায় একদম, পোলাপান স্কুলে যায়, মানুষের হাঁটার রাস্তাও থাকে না, একটা অবস্থা। আমাদের এই রাস্তাটা বৃষ্টি হইলে একটা অবস্থা খারাপ হয়ে যায়। রাতে হালকা বৃষ্টি হয়েছে, যে কাদা জমে গেছে। আমাদের এই ঢাকার রাস্তা আছে, আমাদের গ্রামের রাস্তা অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। ঢাকার অলিগলিতে রাস্তা বেশি ভালো না, অবশ্য কাজ করে আবার এই যে ভাঙে, এই যে ভাঙছে, কাটাকাটি করে, এই যে রাস্তার সাইডে কাটছে, মনে একটা একটা কাজ থাকে। কত করে পেয়ারা?
এরা
তোর দাম কত হয় পেয়ারার?
চুরাশি আর এন হলো নব্বই, ধরেন আশি আর নব্বই।
আশি আর নব্বই।
একশো সত্তর, সত্তর, আশি, নব্বই, এই যে আমার বাজার করা মোটামুটি শেষ। সকালবেলা হালকা পাতলা বাজার করলাম, এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে সকালে নাস্তা করব, তারপর আবার বাজার আসতে হবে, আরও কিছু বাজার করতে হবে, সবজি একটু পরে করুন, আবার আসবো। এখন বাসায় যাইনি, তারপরে দেখেন কী কী কিনলাম। এই যে সারা স্কুলও দিয়ে এলাম, বাজারও করে নিলাম কিছু হালকা পাতলা। হলো মেয়ের ছেলের জন্য পেয়ারা, ছেলে পেয়ারা খুব পছন্দ করে। পেয়ারার দামটা হঠাৎ করে বেড়ে গেল, একদিন চল্লিশ পঞ্চাশ টাকা ছিল, এখন একশো টাকা হয়ে গেছে লাভ দিয়ে। যাক, আজকে আমি তাও কমই আনছি, সত্তর টাকায় আনছি। সত্তর টাকা হলে একটু কমই আছে, কিন্তু পঞ্চাশ টাকা ছিল।
আপনি এটা দিয়ে দিলাম।
আর এখানে আছে চিড়ে, এখানে আছে সরুই কলা, আর এখানে আছে হলো টক মিষ্টি দই, সরি টক দই না, এটা হলো মিল্ক ভিটার দই, টক দই। কি ব্যাপার, আমার তো মিষ্টি দই দেওয়ার কথা। এ বেটা তোমার টক দই দিয়ে দিছে, বেটা তোমার টক দই দিয়ে দিছে,
হ্যাঁ হ্যাঁ দেয়
কিন্তু এটা
না, ওটা টক দই মুরগির তোলা
কি কামটা করলো?
আমরা দেয় কই গেলে আর আমি টক দই
আরে আর নাই রে।
মিলবিটাও একই কথা।
অবশ্য দোকানদারের দোষ না, আমার হয়তো বলে দিছে। মানে ব্যাপারটা হয়েছে, আমি চাইছি হলো মিষ্টি দই, আমি চিড়া মুড়ি দিয়ে দই দিয়ে খাবো সকালবেলা, কলা দিয়ে, আমাকে টক দই দিয়ে দিয়েছে। কিন্তু এই দই তো খাওয়া সম্ভব না, টক দই তো এটা একদম পুরো যে রান্না করা টক দই, এটা তো আর না, মিল্ক ভিটার টক দই এটা।
কমে কিনে আনো নাই।
যাই হোক, আমাকে এখন আবার বাজার যেতে হবে, চেঞ্জ করে আনতে হবে, কারণ আমি সকালবেলায় খামো বলে আনছি। যাই আর কি করা যাবে, আর কি কপালে খারাপই থাকলে এরকমই হয়। যাই হোক, দই চেঞ্জ করে নিলাম, এখন বাসায় যেতেছি আবার। মানে এক রাস্তায় দুইবার আসতে হইলো সকালবেলায়, কপালটা খারাপ মনে হয় আজকে, এক কাজ দুইবার করতে হইলো। যাক গা, কপালে থাকলে। এই যে এখানে দোকান নতুন করে আবার মনে হয় ভাড়া হবে, সব ভেঙে দিছে।
তালতলায় দোকান ভাড়া অনেক বেশি, ওইরকম ব্যবসা নেই কিন্তু ভাড়া বেশি। দূরে দোকানে পানি আছে। যাক, বাসায় যায় নেই, নাস্তা করে নেই, তারপরে আবার কথা হবে। সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে সকালের নাস্তা খুবই ফাটাফাটি, তবে দুইওয়ালায় আমার আজকে দুইবার বাজারে নিয়ে আসছে, দিতে গেছি মিষ্টি দই দিয়ে দিচ্ছে টক দই। যাই হোক, এখানে চিড়া ভিজিয়ে রাখছিলাম, ছোটো মুড়ি আর দুইটা কলা দইয়ের সাথে মিক্স করে নেব। হুম, দুইটা মজা আছে। চিড়া জিনিসটা কিন্তু অল্প খেলেই হয়। দইটা ঠান্ডা আছে তো মজা লাগতেছে, একটু গরম পড়ছে, সকাল থেকে গরম খুব। দেশে হইলে এটার মধ্যে খই থাকতো, লাড়ু মোয়া থাকতো। খই লাড়ু মানে কি মিষ্টিটা আরো ভালো। যেমন শুধু দইয়ের মিষ্টি দেখাইতেছি, ভালোই। এটা আমাদের মিল্ক ভিটা কোম্পানির দই, ভালোই। হাফ লিটারের দাম হলো একশো পঁয়ত্রিশ টাকা। ভুলে জল নিয়ে বসে নেই।
এই খাবারটা খাওয়ার পর ঝাল খাবারটা খুব স্বাদ লাগবে। তো খাবারটা খুব পুষ্টিকর, চিড়াও ভালো খাওয়া, অনেক শক্তি যোগায় চিড়া। তারপর আপনার দুইটা কলা আছে, আর দই তো পুষ্টিকরই, কারণ দুধ থেকে দই তৈরি হয়। পাশে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, শব্দ শোনা যায়। এই রুমটায় পাখির ডাক কিছু শোনা যায় না, চড়ুই পাখির ডাক। যাই হোক, সকালবেলা খাবার হিসেবে খুবই ভালো লাগলো খাইতে। খাই দেখবেন সপ্তাহে একদিন খাওয়াই যেতে পারে। ঘুরিয়ে পেঁচিয়ে খাইলে মুখের রুচিটা ভালো থাকে। যাই হোক, খাওয়াটা আসলে খুব ফাটাফাটি হইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবার জন্য শুভকামনা রইল।